আন্তর্জাতিক ভাবো আমাদের এই আন্দোলন আমাদের কণ্ঠ আমাদের বক্তব্য চিন্ময় প্রভু যেমন সারা বিশ্বকে কাঁপিয়ে দিয়েছে তো বৈষম্য তো আপনি উচ্চ আদালতে হচ্ছে আপনি যাবেনটা কোথায় এই জন্য বলছে এখন আমাদের রাজপথ ছাড়া আর কোনো গতি নেই করে কলিম সরাফি আনিসুজ্জামান বদরুদ্দিন ওমর সিরাজুল ইসলাম চৌধুরী সহ পনেরো জন বিশিষ্ট ব্যক্তি মামলা করল যে বাংলাদেশে রাষ্ট্রধর্ম চলবে না এটা আপনাদের মুক্তিযুদ্ধের পরিবহন আর ওনারা বলবে এদের মামলা করার কোনো অধিকারই নেই লোকা স্ট্যান্ডে নেই এক হয়ে গেল তারপরে আসেন এই যে গত দুর্গাপূজার সময় প্রায় বিশটা জেলায় মঠ মন্দির কি প্রতিমা কি অত্যাচার নিপীড়ন হলো তিনজন ইস্কনের শিষ্য মারা গেল ইয়েতে নোয়াখালীতে আমাদের লয়েটা গিয়ে মামলা করলো অনেকে আছেন এখানে অনুপ্রা আছেন বিবাহবাবু আছেন মামলা হাইকোর্ট থেকে একটা অর্ডার দিল যে জুডিশিয়াল এনকোয়ারি করা হোক কেন ডিসিরা দায়িত্ব পালন করে না এসপিরা দায়িত্ব পালন ওসিরা কেন পালিয়ে গেছে কেন প্রোটেকশন দেয় নাই আমরা একটু দেখতে চাই এটা এটা কি অপরাধ ছিল একটা সামান্য একটা জুডিশিয়াল এনকোয়ারি সেই এনকোয়ারির বিরুদ্ধে সরকারের অ্যাটর্নি জেনারেল আমিন এখন পালিয়ে গেছে গিয়া চেম্বার যাচ্ছে থেকে অ্যাসটে নিল কেন সরকারের কোনো অফিসারের উপর কোনো ধরনের গাফলিতে হ্যাঁ পাবলিককে আসুক এটা সরকার চায় না অর্থাৎ সরকার ওদেরকে তোয়াস করে ক্ষমতায় থাকতে চায় কারো বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া যাবে না এবং কে দিয়েছিল সেটা চেম্বার দাজা এসে আরেকজন পালিয়ে গেছে চিফ জাস্টিস ওবাদুল হাসান শাহিন কি মজা লাগছে না এখন কত অপকর্ম করছেন তারপরে দেখেন হাইকোর্ট থেকে আমাদের এই অর্পিত সম্পত্তি বিষয়ে একটা ভালো রায় হয়েছিল কৃষ্ণা দেবনাথ সহ সুন্দর নির্দেশনা যে গত পঞ্চাশ বছর ধরে এই আইনকে প্রয়োগ এবং অপপ্রয়োগ করে যারা অপরাধ করেছে রাষ্ট্রদ্রোহীতা সামিল জনগণকে গৃহ হারা হয়েছে বাস্তুহারা করেছে জায়গা জমি দখল করে নিয়েছে সেটা রাষ্ট্রদ্রোহী মামলা হবে তাদের বিরুদ্ধে এবং বলেছে যে ভবিষ্যতে আরেক ইঞ্চি জমিও কারণ নেওয়া যাবে না সেই মামলাটা উচ্চ আদালতে গিয়ে আরেক পলাতক পলাতক না উনি এমনি চলে গেছেন কি নাম ওর ফয় সিদ্দিকি চিফ জাস্টিস ওই হাইকোর্টের রায়টাকে বাতিল করে দিল তো বসে মতো আপনি উচ্চ আদালতেই হচ্ছে আপনি যাবেনটা কোথায় এই জন্য বলছে এখন আমাদের রাজপথ ছাড়া আর কোনো গতি নাই তো আজকে আমাদের একটাই কথা সকলে মিলে দলমন নির্বিশেষে আমাদেরকে রাজপথ কামাতে হবে প্রতিটা বিষয়ে কথা বলতে হবে আমরা আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে রাজপথে প্রত্যেকটা ইস্যু আমরা ফয়সালা চাই তোয়াস তোষামত করে অতীত আমরা অনেক তোয়াস তোষামত করে চেষ্টা করেছি রে ভাই হয় নাই আমরা প্রতারিত হয়েছি এইবার আমরা প্রতারিত হইতে চাই না আমরা নিজেদের অধিকার নিজেদেরকে আদায় করে নিতে হবে সারা বিশ্বব্যাপী আমাদের এই আন্দোলনকে ছড়িয়ে দিতে হবে শুধু বাংলাদেশের আন্দোলনের উপর নির্ভর করলে হবে না আন্তর্জাতিক আমাদের এই আন্দোলন আমাদের কণ্ঠ আমাদের বক্তব্য চিন্ময় প্রভু যেমন সারা বিশ্বকে কাঁপিয়ে দিয়েছে আপনারা আমরা সকলে মিলে পারি না আসেন আরেকবার আমরা রাষ্ট্রপথে নামি আমাদের আন্দোলন সংগ্রাম অব্যাহত গতিতে